আমি এখনই আপনার সামনে এই যে পানির মধ্যে রেখে, কোনো প্রবলেম না আপু, এটা C85 Pro ডেফিনেটলি পানি আপু, আপনি দেখেন দেখেন দেখেন,
ভাই কি করছেন, কি করছেন, নষ্ট হয়ে যাবে তো। আসলে এটা কি পানি নাকি আপনারা দেখাচ্ছেন? এই যে দেখেন ভিউয়ার্স, আসলে পানি। এন্ড এটা দিয়ে কিন্তু দেখেন আমি হাতও ধুচ্ছি, দেখেন।
এতে টাচ কন্ট্রোলটা করতে পারেন, যেটা অন্য কোনো ফোনে কিন্তু হয় না।
হাই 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 হাই,
আপনি সি সিরিজে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, যেটা নর্মালি আমাদের প্রিভিয়াস টাইম কোনো মডেলের সি সিরিজে ছিল না, যেটা কিন্তু আপনি বিশাল একটা ব্যাটারি পাচ্ছেন, যেটা হচ্ছে 7000 mAh এর একটা টাইটান ব্যাটারি পাচ্ছেন। এরকম একটা কেবল আছে, জাস্ট আমি এই ফোনটাতে এখানে প্লাগ ইন করব। এই যে ইভেন আমি আমার হাতের যে ফোনটা আছে, আমি যেটা ইউজ করি সেই ফোনটাতে জাস্ট এই যে দেখেন,
ও ওয়াও।
এই যে দেখেন,
ভিউয়ার্স, আমরা যারা ঘুরতে বের হই, ঠিক আছে, দেখা যায় যে আমাদের ওয়াও, এটা তো একদম ম্যাজিক, আসলে কিন্তু বাতাস আসতেছে।
রাইট। দেন আপনি ইজিলি এটা দিয়ে হচ্ছে বাতাস খেতে পারবেন, গরম থেকে আপনি নিস্তার পেতে পারবেন ইজিলি ভাবে।
প্রসেসিং এ যাবে and that is the result. আর এভাবেই এআই এডিট জিনি কাশফুলটাকে তরোয়ালে পরিণত করলো।
ঠোর
ইভেন ম্যাম এইটাতে কিন্তু আবার বুয়েট সার্টিফাইড করা, বুয়েট থেকে সার্টিফাইড করা।
তাই নাকি?
এটা সে নিয়ে এসেছি দুইটা কালারের, একটা হচ্ছে প্যারেট পার্পল আর একটা হচ্ছে পিকো গ্রিন, দুইটা দুর্দান্ত।
ভাবতেছি এইটা নিব না এইটা নিব, বাট দুইটা কালারই তো চমৎকার। একটা আম্মুর জন্য নিব, একটা আব্বুর জন্য নিব। ভাইয়া এই দুইটা প্যাক করে দেন।
ওকে আপু, ঠিক।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি রিয়েলমি অফিসিয়াল শোরুমে। তো আপনারা কিভাবে যাবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এসকেলেটর দিয়ে নিচে নামছি, তো আপনারা চলে আসেন বেসমেন্ট ওয়ানে, আসলে আপনারা পেয়ে যাবেন রিয়েলমির অফিসিয়াল শোরুম। তো আপনারা জানেন একটা অফিসিয়াল ভাবে তাদের একটা ফোন লঞ্চ হয়েছে, এত ফিচার থাকবে বলার মতো না। আপনারা দেখেন 3-4 নাম্বার শপ, আসার পরে আপনারা যে জিনিসগুলো পাবেন সেখানে এখানে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমি ভালো নাই কারণ সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে ঢুকছি Realme C85 Pro মানে অ্যাড দেখছি। আসলে আপনারা কি দিচ্ছেন আমার ভিউয়ারদের উদ্দেশ্যে? আমি আজকে ডিটেলসে সবকিছু বলবো, পাশাপাশি আপনি আমাকে হেল্প করবেন।
ডেফিনেটলি আপু,
আচ্ছা ভাইয়া, আমি দেখতেছি যে আপনাদের এই ফোনটা পানির ভিতর নাকি 60 ডে, কি বলেন, আসলে সত্যি?
60 দিন, 60 দিন ডেফিনেটলি,
আচ্ছা, আমি কিন্তু আপনাদের লাইভ পারফরম্যান্সের মাধ্যমে দেখিয়ে দিব আসলে কি তারা সত্যি বলছে কিনা।
ওকে
এছাড়াও তাদের কি কি ফিচার থাকছে। এন্ড আপনারা জানেন এটা কিন্তু গিনেস ওয়ার্ল্ড, দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। তাও কিন্তু মানে 12 ঘন্টা 24 ঘন্টার জন্য না, 60 দিনের জন্য কিন্তু এটা রেকর্ড করেছে।
ডেফিনেটলি,
তো ভাইয়া আপনি কিছু বলবেন আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
ডেফিনেটলি আপু। আচ্ছা, বেসিক্যালি হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডটা এটা আমরা শেষে রিভিল করব, বাট রাইট now আমি আপনাকে যেটা ইন্ট্রোডিউস করব সেটা হচ্ছে Realme C85 Pro, যেটা এক্সট্রিম লেভেলের ওয়াটারপ্রুফ, যেটাতে পাচ্ছেন আপনি IP69 Pro। Like আমি যদি আপনাকে এক্সপিরিয়েন্স করে দেখাই, এটা হচ্ছে কিন্তু লাইভ ফোন আপু, হ্যাঁ, এই যে লাইভ ফোন।
হ্যাঁ হ্যাঁ
দেন এই ফোনটা আমি এখনই আপনার সামনে এই যে পানির মধ্যে রেখে, কোনো প্রবলেম নাই আপু, এটা C85 Pro ডেফিনেটলি পানি আপু, আপনি দেখেন দেখেন দেখেন,
ভাই, কি করছেন কি করছেন, নষ্ট হয়ে যাবে তো। আসলে এটা কি পানি নাকি আপনারা দেখাচ্ছেন? এই যে দেখেন ভিউয়ার্স, আসলে পানি। এন্ড এটা দিয়ে কিন্তু দেখেন আমি হাতও ধুচ্ছি, দেখেন
জি, তো
আসলে এটা পানি। এটা কিন্তু অনেকে দেখা যায় যে মানে ভিডিও করার জন্য একটা যে কোনো একটা ডেমো দিয়ে রাখে, বাট না, এটা কিন্তু অরিজিনাল পানি, লাইভ ফোন।
লাইভ ফোন। ইভেন আপু একটা জিনিস দেখেন, আপনি এই ফোনটাতে আপনার এই যে দেখেন ভিজা অবস্থার মধ্যে কিন্তু আপনি এই ফোনটাতে ইজিলি চাইলে আপনি তো টাচ কন্ট্রোলটা করতে পারেন, যেটা অন্য কোনো ফোনে কিন্তু হয় না।
হাই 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 হাই, কি দেখাচ্ছে আসলে তো সত্যি। দেখি তো ক্যামেরা অন হয় নাকি? হাই হাই, ক্যামেরা তো অন হয়ে গেছে।
দেখেন আপনি
এন্ড আমি ভিডিও করছি, দেখেন এত স্মুথ যে বলার মতো না।
ডেফিনেটলি আপু।
ওয়াও, খুবই ভালো।
সো এইটাতে কিন্তু শুধু আপু যে ওয়াটারপ্রুফ দিচ্ছি বিষয়টা কিন্তু এরকম না, এই ফোনটার মধ্যে আরো অনেক কিছু আছে। লাইক আমি যদি আপনাকে ফার্স্ট টাইম রিয়েলমির ইতিহাসে সি সিরিজে আপনি সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন আপু।
তাই নাকি? অ্যামোলেড ডিসপ্লে নাকি?
ডেফিনেটলি আপু, আপনি যদি জাস্ট ফোনটার একটু ডিসপ্লেটা একটু যদি দেখেন, the first time C সিরিজে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন,
ওয়াও, সুপার স্মুথ।
যেটার পিক ব্রাইটনেস আপু 4000 নিটস, 4000 ডেফিনেটলি।
তাই নাকি? 4000? ওয়াও
সো এইটা হচ্ছে কি, আপনি যখন অনেক বেশি আলো বা অনেক বেশি তাপমাত্রার মধ্যে যখন আপনি ফোনটা ইউজ করবেন, তখন আপনি ক্লিয়ার একটা ব্রাইটনেস ডিসপ্লে আপনি পাবেন। বিশেষ করে আমাদের যারা রাইডার ভাইয়েরা আছে, যারা সারাদিন অনেক কষ্ট করে,
ভাই, আমি 2 লাখ টাকা দিয়ে ফোন কিনছি, বাট আমি যদি রোদে যাই বা কোনো কিছু যাই, একটু অতিরিক্ত তাপমাত্রায় মোবাইল গরম হয়ে যায়, এটা কি সেই এটা আছে?
না আপু এটা তো হওয়ার কোনো সুযোগ নেই। ওকে আপু, এই ফোনটার মধ্যে আপনি কি কি ফিচারগুলো পাচ্ছেন সব আমি এখন আপনাকে detail by part by part বলে দিচ্ছি আপু। হ্যাঁ, ফার্স্ট অফ অল আপনি সি সিরিজে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, যেটা নর্মালি আমাদের প্রিভিয়াস টাইম কোনো মডেলের সি সিরিজে ছিল না, যেটা আপনি C85 প্রোতে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে। পাশাপাশি শুধু এটা অ্যামোলেড না, এটা 4000 নিটসের একটা পিক ব্রাইটনেস পাচ্ছেন আপু, 4000 নিটস, যেটা আপনি অনেক বেশি আলো, সূর্যের আলো বলেন বা যে কোনো কিছুতে আপনি স্পষ্ট ভিজিবল দেখতে পারবেন। বিশেষ করে আমাদের যারা রাইডার ভাইরা আছে, যারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, বাইরে রাইড শেয়ার করে, গুগল ম্যাপ তাদের অলওয়েজ ওপেন রাখতে হয়, তাদের জন্য কিন্তু এই ফোনটা একটা আদর্শ ফোন। Because of এটা 4000 নিটসের পিক ব্রাইটনেস, যেটা আপনি একদম স্বচ্ছ ক্লিয়ার ডিসপ্লে আপনি এটা দেখতে পারবেন। পাশাপাশি এটা অ্যামোলেড হওয়া সত্ত্বেও এটাতে কিন্তু আপু আপনি 120 হার্টজের একটা রিফ্রেশ রেট পাচ্ছেন। লাইক যদি আপনি দেখেন, এটা খুবই ফাস্টার এবং স্মুথার, অনেক স্মুথলি আপনি এটা ইউজ করতে পারছেন। সো যারা মানে অনেক ভালো একটা ব্রাইটনেস, খুব মানে ক্লিয়ার একটা ডিসপ্লে চান, তাদের জন্য কিন্তু Realme C85 Pro এটা সহজ সমাধান আপু।
অ্যান্ড ভিউয়ার্স, আমি আরেকটা জিনিস আপনাদের ক্লিয়ার করে দেব, আমি যতক্ষণ এই ব্লগটা করব ততক্ষণ এই মোবাইলটা এটার ভিতর চুবিয়ে থাকবে, ঠিক আছে?
ডেফিনেটলি আপু।
আপনারা কিন্তু ভিডিওর মধ্যে দেখতে পারবেন।
আপু, এই ফোনটাতে কিন্তু আপনি বিশাল একটা ব্যাটারি পাচ্ছেন, যেটা হচ্ছে 7000 এমএএইচ এর একটা টাইটান ব্যাটারি পাচ্ছেন। এইটার মধ্যে 7000 ব্যাটারি হওয়া সত্ত্বেও আপনি ডে লং প্লাস 2 দিন আপনি অনায়াসে এই ফোনটাতে আপনি ইউজ করতে পারবেন। ইভেন আপনারা যারা ট্রাভেল করবেন, যারা হচ্ছে ট্যুরে যাবেন, আপনাদের অনেক সময় যেটা প্রবলেম হয়, আমরা পাওয়ার ব্যাংক বা আদার্স অনেক কিছু এটাতে ক্যারি করতে পারি না, রাইট আপু? বাট এই ফোনটাতে আপনি 7000 ব্যাটারির সাথে পাচ্ছেন 10 ওয়াটের রিভার্স চার্জিং টেকনোলজি, যেটা আপনার যত গ্যাজেট আইটেম থেকে শুরু করে এভরিথিং, যে কোনো ফোন, সব কিছু কিন্তু আপনি এটাতে চার্জ শেয়ার করতে পারবেন। লাইক আপু, আমি যদি আপনাকে একটু এক্সপ্লেন করে দেখাই, এই যে লাইক আমার হাতে এরকম একটা কেবল আছে, জাস্ট আমি এই ফোনটাতে এখানে প্লাগ ইন করব। এই যে ইভেন আমি আমার হাতের যে ফোনটা আছে, আমি যেটা ইউজ করি, সেই ফোনটাতে জাস্ট এই যে দেখেন,
ও ওয়াও ভিউয়ার্স, আমরা যারা ঘুরতে বের হই, ঠিক আছে, দেখা যায় যে আমাদের এক ফোনে চার্জ থাকে, আরেক ফোনে চার্জ থাকে না।
এই যে দেখেন, রাইট
তো আপনারা এই কেবল শেয়ারের মাধ্যমে আপনারা কিন্তু আপনার যে Realme C85 Pro মোবাইলটা আছে সেখানে আপনারা কিন্তু চার্জ করতে পারবেন অনায়াসে।
রাইট রাইট। ইভেন এটা শুধু না আপু, আমরা কিন্তু এখন ঢাকা সিটিতে বা অনেক ঢাকা সিটিতে বসবাস করি বা বিভিন্ন জায়গায় এখন মানে অনেক বেশি জ্যামজট থাকে, রাইট? অনেক গরম থাকে বাসের মধ্যে, লোকাল বাস বা বিভিন্ন জায়গার মধ্যে। আপনার কাছে যদি এরকম একটা ফ্যান সাথে থাকে, আর যদি সাথে থাকে Realme C85 Pro, সেটাতে আপনি জাস্ট এটা জাস্ট প্লাগ ইন করবেন, দেন দেখেন ম্যাজিক,
ও ওয়াও, এটা তো একদম ম্যাজিক, আসলে কিন্তু বাতাস আসতেছে।
রাইট? দেন আপনি ইজিলি এটা দিয়ে হচ্ছে বাতাস খেতে পারবেন, গরম থেকে আপনি নিস্তার পেতে পারবেন, ইজিলি ভাবে এটা আপনি ইউজ করতে পারছেন ম্যাম, জাস্ট যদি আপনার কাছে C85 প্রোটা থাকে। সো ম্যাম, এইটা তো আপনি অ্যাডভান্টেজ পাচ্ছেন। পাশাপাশি ধরেন অনেক সময় হয় না যে আপনার ইমার্জেন্সি মুহূর্তে কথা বলতে হবে, বাট আপনার ফোনে মাত্র 1% চার্জ আছে, আপনার C85 Pro দিয়ে 1% চার্জ দিয়ে আপনি 37 মিনিট ফোন কলে কথা বলতে পারবেন আপু।
এটাও কি সম্ভব?
ডেফিনেটলি সম্ভব আপু। এটা C85 Pro, যেটাতে 7000 ব্যাটারি পাচ্ছেন, 1% চার্জ দিয়ে আপনি 37 মিনিট কথা বলতে পারবেন।
আচ্ছা, আপনি যে এত অত্যাচার করলেন ফোনটার উপর, ফোনটা টিকবে তো ব্যাটারি?
জি আপু, এই ফোনটাতে কিন্তু আমরা 6 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিচ্ছি, 6 বছর। ইভেন এটা কিন্তু আমার মুখের কথা না, আমি রিয়েলমিতে জব করি বিধায় যে আমি বলবো এটা 6 বছর যাবে, 10 বছর যাবে।
লাইক সিরিয়াসলি 6 বছর,
ইভেন ম্যাম, এটাতে কিন্তু আবার বুয়েট সার্টিফাইড করা, বুয়েট থেকে সার্টিফাইড করা।
তাই নাকি?
এটা তো আমাদের এই ফোনটাতে কিন্তু আপনি এআই এর সমস্ত ফিচারগুলো পেয়ে যাবেন। আমাদের প্রিভিয়াস যে মডেল ছিল 15 সিরিজ, যেটা আমাদের সবচেয়ে ফ্ল্যাগশিপ যে ডিভাইস, 15 প্রোতে আমরা যে এআই এর কাজগুলো পেয়েছি, সমস্ত কাজগুলো কিন্তু আপনি C85 প্রোতে পেয়ে যাচ্ছেন।
ধরে বলতে হবে যে আপনি কি চান? যেমন আমি আমার হাতের কাশফুলটাকে তলোয়ারে পরিণত করব, দেন এটা এআই এডিট জিনি থিঙ্ক করবে এবং প্রসেসিং এ যাবে, and that is the result. আর এভাবেই এআই এডিট জিনি কাশফুলটাকে তলোয়ারে পরিণত।
আপু, এটাতে আমি আপনাকে 7000 এমএএইচ ব্যাটারি দিচ্ছি, এত ফ্যাসিলিটিস দিচ্ছি। এখন তো আপনার একটা ফাস্ট চার্জার প্রয়োজন, রাইট? সো এটা নিয়ে আপনার টেনশন খাওয়ার বা প্যারা খাওয়ার কোনো কারণ নেই। এই ফোনটাতে আপনি ফাস্ট চার্জ করার জন্য পাচ্ছেন 45 ওয়াটের super VOOC fast charger, 45 watt. So খুব সহজে অল্প সময়ের মধ্যে আপনি আপনার ফোনটাকে ফুল চার্জ করে ফেলতে পারবেন।
ভাইয়া, গিনেস ওয়ার্ল্ড রেকর্ডটা তো আপনি ক্লিয়ার করলেন না।
এইবার আমি আপনাকে বলতেছি আপু, এই ফোনটা Guinness World Record holder phone, because of আপনি এই ফোনটা 0.5 মিটারের মধ্যে পানির ভিতরে 60 ডেজ, 60 দিন পর্যন্ত আপনি এই ফোনটা পানিতে চুবিয়ে রাখতে পারবেন। আপনার কোনো প্রকার লিকুইড ড্যামেজ হওয়ার সুযোগ নেই 60 দিন। That's why আমরা আপনাকে দিচ্ছি C85 প্রোতে Guinness World Record holder phone. এই ফোনটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 36 রকমের লিকুইড প্রোটেকশন, 36টা, লাইক
মানে লাইক আমি চা খাচ্ছি, চা পড়ে গেল, বা জুস খাচ্ছি, কফি খাচ্ছি, যে কোনো জিনিস।
রাইট, ডেফিনেটলি যে কোনো কিছু, যে কোনো, আপনি পোড়া মোবিল থেকে শুরু করে গরম তেল, কাদা, ময়লা, প্যাক, যা খুশি যেভাবে খুশি আপনি ফোনটাকে ইউজ করতে পারবেন। আপনার বিন্দু পরিমাণ লিকুইড ড্যামেজ হওয়ার কোনো সুযোগ নেই এই ফোনটাতে।
তো ভাইয়া, আপনি এই ফোনটার মধ্যে ভালো একটা ব্যাটারি দিয়েছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়েছেন, এন্ড এটার প্রসেসর কি দিয়েছেন এটা যদি বলতেন আপুদেরকে, ভাইয়াদেরকে।
আপু, এই ফোনটাতে আপু আপনি এটাতে পাওয়ারফুল একটা ব্যাটারি পাচ্ছেন, খুব সুন্দর একটা কোয়ালিটিফুল ডিসপ্লে দিচ্ছি আমরা। বাট আপনার তো ফোনটা ইউজ করার জন্য বেটার একটা প্রসেসর প্রয়োজন, রাইট?
হ্যাঁ,
এই ফোনটাতে আমরা প্রোভাইড করছি কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685 চিপসেট পাচ্ছেন। পাশাপাশি এইটাতে আপনি বেটার আউটপুটের জন্য, ছবি তোলার জন্য আপনি 50 মেগাপিক্সেলের একটা এআই ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপু। এটা 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপু।
50 মেগাপিক্সেল। আচ্ছা আচ্ছা। তো ভাইয়া, অনেকক্ষণ হলে তো আমরা ভিডিও শুটটা করলাম, আমার মনে হয় এই ফোনটা পুরাই মরে গেছে, ডেড হয়ে গেছে।
আপু তাই আপনার কাছে এরকমই মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একটু বের করে দেখান তো আপুদেরকে।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন, আমি আপনাকে এখন এই ফোনটা বের করে দেখাচ্ছি। এই যে স্টিল অ্যালাইভ।
ওয়াও, ওরে।
সো এটা তো অল্প সময় আপু, এটা Guinness World Record holder phone আপু, এটা 60 দিন পানিতে রাখলেও কিছু হবে না।
আচ্ছা, আমার একটু ভিডিও করেন তো দেখি,
এই যে আপু, জাস্ট
ক্যামেরার ভিডিও নেসটা একটু দেখে নি। হ্যাঁ, ফটো নেসটা দেখলাম।
এই যে
হ্যাঁ, একটু ফ্রন্ট ক্যামেরা দেন। তো এই যে ভিউয়ার্স, আমি কিন্তু ভিডিও শুট করতেছি, দেখেন একটু ভিডিওটা চালু করেন। ওহো, এইটা কি? এটা ফোন না অন্য কিছু? ভিউয়ার্স, দামি দামি ফোনকেও কিন্তু হার মানাবে এই ফোনের সব ফিচার গুলো।
জি,
ভাইয়া, এই ফোনটার কি কি কালার ভেরিয়েন্ট আছে আমাকে যদি একটু বলতেন।
আপু, এই C85 Pro আমরা বাংলাদেশে নিয়ে এসেছি দুইটা কালারের, একটা হচ্ছে প্যারেট পার্পল আর একটা হচ্ছে পিকো গ্রিন। দুইটা দুর্দান্ত কালারের সাথে আপনি C85 Pro ফোনটা আপনি পারচেস করতে পারবেন দুইটা সুন্দর কালারের মধ্যে।
ওয়াও, কালার গুলো দেখেন, জাস্ট ওয়াও, অ্যামেজিং। ভাইয়া, এই ফোনটা কিনতে হলে তো লাখ টাকার উপরে গুনতে হবে নাকি?
না আপু, লাখ টাকা না, এটা আপনার মানে সাধ্যের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এই C85 Pro তিনটা ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ করা হয়েছে। একটা হচ্ছে 6/128 ভেরিয়েন্ট যেটা, সেটার প্রাইস হচ্ছে 20,999 টাকা। আর একটা হচ্ছে 8/128, যেটার প্রাইস 22,999 টাকা।
আপনি সত্যি বলছেন তো, নাকি ভিডিওর জন্য আপনি মিথ্যা বলছেন?
ডেফিনেটলি। জি না আপু, এটা 100% সত্যি। ইভেন আপু, এটা লাস্ট যে ভেরিয়েন্টটা পাচ্ছেন সেটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, যেটার প্রাইস মাত্র 24,999 টাকা আপু। সো তিনটা ভেরিয়েন্টে তিনটা প্রাইসে আপনি এই ফোনটা পারচেস করতে পারছেন রিয়েলমির যে কোনো আউটলেট থেকে বাংলাদেশে।
ও তাই নাকি? ভাইয়া, মনে করেন আমি তো কিছু একটা করি, ঠিক আছে, আমার কাছে টাকা আছে, যারা স্টুডেন্ট আপুরা আছে তাদের কাছে টাকা পয়সা নেই, তারা কি করবে?
জি আপু। ওকে, আচ্ছা আপু, আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নেই। রিয়েলমি আপনাদের জন্য সহজ কিস্তির মাধ্যমে লাইক টপ পেতে আপনি মিনিমাম 20% ডাউন পেমেন্ট দিয়ে সর্বোচ্চ মিনিমাম কিছু ডকুমেন্টস দিয়ে আপনি এই ফোনটা পারচেস করতে পারবেন 4 মাস, 6 মাস, 9 মাসের মাত্র মিনিমাম কিছু ডকুমেন্টস আর মিনিমাম 20% ডাউন পেমেন্ট দিলেই আপনি আপনার শখের ফোনটা রিয়েলমির বাংলাদেশের যে কোনো আউটলেট থেকে আপনি টপ পের মাধ্যমে এটা পারচেস করতে পারবেন।
মানে সাধ্যের মধ্যে সবটুকু সুখ পেয়ে যাবেন এই ফোনটা।
সব কিছু পাবেন আপু, ডেফিনেটলি আপু।
ওয়াও, চলে আসবেন আপনারা রিয়েলমির যে কোনো, ভাবতেছি এটা নিব না এইটা নিব, বাট দুইটা কালারই তো চমৎকার, একটা আম্মুর জন্য নিব, একটা আব্বুর জন্য নিব। ভাইয়া এই দুইটা প্যাক করে দেন।
ওকে আপু, ঠিক আছে।
এন্ড ভিউয়ার্স, আপনারা বাংলাদেশের যে কোনো রিয়েলমির অফিসিয়াল আউটলেট থেকে এই ফোনটা পারচেজ করতে পারছেন। যারা স্টুডেন্ট আপুরা আছেন, যাদের কাছে টাকা পয়সা কম, তারা কিন্তু সহজে কিস্তির মাধ্যমে, মানে তারা সহজ কিস্তির মাধ্যমে আপনারা এই ফোনটা নিতে পারছেন, পারচেজ করতে পারছেন। তো আমিও নিয়ে নিয়েছি আমার ফ্যামিলি মেম্বারদের জন্য, আপনারাও নিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।